Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সন্দেশের পুর ভরা পাটিসাপটা। রেসিপিটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। মুগ ডালের পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ মতন মুগ ডাল, আর আমি এটাকে ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সির জারে আমি এবার মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি আর আমি পেস্ট করে নেব ভালোভাবে। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। এই দুধ দিয়ে আমি মুগ ডালটা ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে মুগ ডালটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু একটুও জল অ্যাড করিনি, সম্পূর্ণ দুধ অ্যাড করে এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। আমি এবার অ্যাড করে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো আর অ্যাড করছি এক চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার আমি ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নেব। ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। ব্যাটারটা একটু মোটা হয়েছে। এবার আমি দুধ অ্যাড করে ব্যাটারটাকে পাতলা করে নেব। দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে অ্যাড করতে হবে। ব্যাটারটাকে আমি এখানে ভালো করে মিক্স করে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাওয়ার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি ঘি। এবার আমি পাটিসাপটা বানিয়ে নেব। আমি মাঝখানে সন্দেশের পুর দিয়ে দিচ্ছি। এই সন্দেশটা আমি বাড়িতেই বানিয়েছি। আমি এখানে আই বটনে সন্দেশের লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। পাটিসাপটাটা এবার আমি গোল করে ফোল্ড করে নেব। এবার একটু ঘি দিয়ে পাটিসাপটাটার দুই পিঠটা আমি ভালো করে ভেজে নেব।
খুবই সহজভাবে আমি এই পাটিসাপটা রেসিপিটা বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একটা ট্রাই করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।